কোথায় গেল রে বিমান যাইতেছে, আল্লাহ, ওই যে চলে গেল, ওই যে, ওই যে। ইস, একটু জুম করতে পারতাম। ওই যে আল্লাহ, দেখাইতে পারলাম না, বাট আমার তো খুব সুন্দর দেখা যাইতেছে, ফোনে হয়তো বোঝা যায় না, বাট আমার খুব ভালো বোঝা যাইতেছে। আমি বিমান দেখলে একদম, ইস, এত সুন্দর ভিউজ, এত সুন্দর বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আল্লাহর রহমতে এতদিন পর আমি ছাদে আসছি, আমার এত ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কি বলেন, সেলফি নেওয়ার দরকার আছে তো? সবাই লাইক দিয়ে শেয়ার দিয়ে রাখবেন আর আমার পেজটাকে ফলো করবেন।